আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া রাজারহাটে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই রাজারহাটের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, এখানে কি কি পাওয়া যায় সেইগুলো আপনাদের মাঝে এখন তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
চাচা, কত বছর ধরে এটা করছেন? এই কাজটা কত বছর ধরে করছেন?
আমি
জি।
82 থেকে হোটেলের মধ্যে।
আর এখানে? এখানেই?
82 থেকে এই হোটেল ডিপার্টমেন্টে।
আর এইখানে আসা কতদিন?
বছর 6 ভাই।
বছর 6 খাইছে এখানে এসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুষ্টিয়া আমাদের ঐতিহ্য এই রাজারহাট, রাজারহাটের হোটেল। এটা হোটেলের নামটা কি?
দুলাল পালের হোটেল।
এটা হচ্ছে দুলাল পালের হোটেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গারা তৈরি করছে। কেমন আছেন? পায়রা বেচছেন?
এগুলো দেশি পায়রা? এগুলো সব
দেশি আছে, গিরিবাজ আছে, রেসার আছে, আরো বিদেশি পায়রা ছিল, বিক্রি করে দিলাম।
কত করে জোড়া বেচছেন?
এক জোড়া বেচলাম 1500 টাকা।
1500 টাকা জোড়া। কোনটা? এই যে এইগুলো
না, ওগুলো চলে গেছে।
চলে গেছে। এই সাদাটার নাম কি?
লোটন পায়রা।
লোটন পায়রা।
লোটন পায়রা কত করে জোড়া?
800 1000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি রাজার হাটে। তো আমরা পায়রা দেখছি, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর পায়রা রয়েছে।
কত করে মারবো?
280 মারো, 280 মারো, 80 মারো।
এটা কি মাছ রাখছেন?
Black cup.
ওজন কতটুকু আছে?
হ্যাঁ,
ওজন আছে কতটুকু?
3.5 কেজি।
3.5 কেজি।
যে সাইজ তাই ওই সাইজে দাও।
না, শুক্রবারে আমার একটা আলাদা সাইজ বলতে ছোট কাকার মুদিখানার দোকান আছে, বড় সাইজ দেবো।
এটা কি মাছ?
Blood cup.
আর সব থেকে বড়টা কি মাছ?
ওটাও ব্লাড কাপ।
ওজন আছে কতটুকু?
10 কেজি।
10 কেজি। কেজি কত করে রাখছেন?
কেজি আপনার 450 টাকার মধ্যে পাওয়া যাবে না।
450। এখানে তো অনেক বড় বড় মাছ রয়েছে। এখানকার ঠিকানাটা কি?
এটা রাজারহাট।
রাজারহাট, কুষ্টিয়া রাজারহাট। হ্যাঁ?
না, আপনার 40 টাকা, আপনার দামে ধরেছে, আমার দাম ধরেছে, আমার দামে যারা 800 টাকা, আপনার দামে 30 টাকা।
এটা কি মাছ? ওজন কতটুকু আছে? 10 কেজি। কত করে কেজি রাখছেন? 400 টাকা কেজি। আর এই যে এটা কি মাছ?
এটা ব্রিগেড।
ব্রিগেড। এটা কেজি কত? ওজন আছে 6 কেজি।
6 কেজি।
এখানকার সব মাছগুলো খুব বড় বড় সাইজের। ওটা কি? তেলাপিয়া মাছ। মুরব্বী, এটা কি মাছ? কত করে কেজি রাখছেন? 400 টাকা কেজি জিএল মাছ।
1000 টাকা দেবেন না এক কেজি?
কত লাভে বিক্রি হয় না।
দেখেন আপনি ঠিকই কম দামে বিক্রি করবেন না।
গলদা কত করে রাখছেন?
কয় কেজি নিবা বেটা?
1 কেজি নেবো, 1000 টাকা দেবো। দেখেন
1000 টাকা লাভ হয় না।
না, দিয়ে দেন।
আচ্ছা 1100 টাকা দিবে।
না না, 1000 টাকা দেবো, 1 কেজি দেন। দেন চাচা।
এই 1 কেজি মাল দিতে ভাই।